প্রত্যেকটা আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। পাঁচ তারিখের পর রাষ্ট্রের উচিত ছিল প্রত্যেকটা আওয়ামী লীগপন্থী আমলা এবং যেখানে যেখানে আওয়ামী লীগের লোকজন ছিল এরা প্রত্যেক জায়গায় এরা চিনে, এদেরকে প্রত্যেক জায়গা থেকে অপসারণ করা তাদের উচিত ছিল। এরা কোনো জায়গাতেই কোনো আওয়ামী লীগকে অপসারণ করে নাই এবং কি এরা প্রত্যেকটা আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। সাথে শুধু আওয়ামী লীগকে পুনর্বাসন না, এখানে দেখেন যারা যারা এই জুলাই আন্দোলনের ভ্যানগার্ড হিসেবে কাজ করেছিল তাদের কোনো তাদের কোনো জায়গায় তাদেরকে ভালোভাবে সুযোগ সুবিধা দেয়নি এবং কি প্রত্যেকটা জুলাই আন্দোলনকে আন্দোলনে যারা নেতৃত্ব দান করেছে প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা নেতৃত্ব দানকারীকে তারা চেয়েছে যে তাদেরকে কিভাবে মাইনাস করা যায়। এই জন্য আমি মনে করি যে সম্পূর্ণ দায়ভার এই রাষ্ট্রর প্রত্যেকটা এই হাদির পিছনে যারা দায়ী তার পিছনে প্রত্যেকটা দায়ভার রাষ্ট্রকে নিতে হবে। যেমন শেখ হাসিনাকে নিতে হয়েছে, যে শেখ হাসিনা যখন পাঁচ তারিখে চলে যাওয়ার আগে নির্দেশনা দিয়েছিল যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত প্রত্যেকজনে গুলি করো, হত্যা করো, এরা হত্যা করেছে, এটার সম্পূর্ণ দায়ভার যেমন শেখ হাসিনাকে নিতে হয়, এই সম্পূর্ণ দায়ভারকেও হাদির পিছনে এই রাষ্ট্রকে নিতে হবে, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুলকে নিতে হবে। ছাত্র উপদেষ্টারা কাজ করতে চেয়েছে, ছাত্র উপদেষ্টারা প্রত্যেকটা জায়গায় কাজ করতে চেয়েছে। আমরা অনেক কয়েকবার ছাত্র আমাদের ভাই যারা ছিল আসিফ ভাই, মাহফুজ ভাইয়ের কাছে গিয়েছিলাম, তারা বলে যে আমরা কোনো কথা বললে, কোনো কাজ করতে গেলে বাকি যে উপদেষ্টারা আছে তাদের কারণে আমরা কোনো কাজ করতে পারি না। আমাদের উপদেষ্টা শুধুমাত্র যে মেইন দায়িত্বে ছিল মন্ত্রী পরিষদ জায়গাটা, এই মন্ত্রী পরিষদ জায়গা থেকে শুরু করে যে মেন মেন জায়গাগুলো, এইগুলো জায়গাতে আমাদের ছাত্র উপদেষ্টাকে রাখেনি, না রেখে এরা নিজেরাই নিজেরাই সবকিছু করতো, এদেরকে কোনো বেল দিত না। যখন এরা চলে গেছে এর পরবর্তীতে এই পদক্ষেপগুলো তারা নেওয়া শুরু করছে।
আপনার কাছে কি বিষয়টা সন্দেহজনক মনে হচ্ছে যে উপদেষ্টা মানে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ এবং তারপরে এই হামলা?
এটা তো বোঝা যায়, গোটা রাষ্ট্রটাই বুঝতেছে যে এটা সব কিছুর পিছনে রাষ্ট্র দায়ী। রাষ্ট্র যদি ঠিকভাবে সবকিছু দেখতো, প্রত্যেকটা আওয়ামী লীগের যেগুলো আমলা হয়েছে, যেগুলো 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 ইয়া হয়েছে মানে মামলা হয়েছে, মামলার প্রত্যেকটা জন ব্যক্তিকে যদি গ্রেপ্তার করতো, গ্রেপ্তার করে এবং কি তাদেরকে যদি জামিনের ব্যবস্থা করে জামিনে মুক্তি না দান করতো, তাহলে আজকে এই আওয়ামী লীগের লোকজনগুলো মাথা চাড়া দিয়ে উঠতো না। এই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এই রাষ্ট্র উপদেষ্টারা।
কারা কারা আছে এই তালিকা আপনার কাছে আপনার কাছে মনে হয়?
আমার কাছে এই তালিকায় যারা আছে এইটটি নাইন পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট উপদেষ্টারাই জুলাই আন্দোলনকে ধরে না। এখানে আসিফ নজরুল আমাদের আন্দোলনের সময় মাঠে থাকলেও সে পরবর্তীতে কোনো পদক্ষেপ নেয়নি। তাহলে বোঝাই যায় যে আসিফ নজরুলের মতন একজন ব্যক্তি ইন্ডিয়ার দালাল, তাহলে সবাই এখানে ইন্ডিয়াকে তারা ইয়া করেছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে রাষ্ট্র সম্পূর্ণ দায়ভার।